আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এই মুহূর্তে যে ভিডিও করা হচ্ছে এটা একটা Binance rate হবে, অনেকজনকে দিচ্ছে, অনেকজনের নতুন আর কি এই টাস্কটা কমপ্লিট করতে পারতেছেন না, তাদের জন্য এই ভিডিওটা। ওকে, ফুল ভিডিওটা দেখবেন, ফুল ভিডিও না দেখলে কিন্তু কিছু বুঝতে পারবেন না। এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক একটা কমেন্ট করে যাবেন। তো শুরু করা যাক আজকে ভিডিওটি। তো ফার্স্ট অফ অল দেখবেন রেওয়ার্ড হবে অনেক মানুষকে এরকম ই দিচ্ছে আর কি, দেখেন যে $100 ট্রেড ভলিউম করলে আপনাকে টোকেন দিচ্ছে, দেন $100 ট্রেড ভলিউমে আপনাকে 132টা টোকেন দিচ্ছে, FF token, তার ভ্যালু কিন্তু প্রায় $10 মতো, ঠিক আছে। আর তো এটা কীভাবে আপনারা কমপ্লিট করবেন যারা নতুন তাদের জন্য, অনলি যারা নতুন তাদের জন্য এই ভিডিওটা মেক করা। তো এরকম যদি আপনাদের রেআউট হবে, আমরা এখান থেকে বরাবর কী করবো, আমরা Binance চলে যাবো। তখন Binance আমরা আসার পরে দেখবেন অনেকজনে কি যারা নতুন আর কি মেবি তাদের জন্য কি মেকটা করা। তো আমরা Binance চলে আসি। Binance আসার পর অনেকজনের এই জিনিসটা সামনে আনা থাকে, যেটা হচ্ছে রেওয়ার্ড হোপ, ঠিক আছে, লেখা আছে রেওয়ার্ড হোপ। আপনি যদি না পান সেক্ষেত্রে আপনি কী করবেন, এখান থেকে 3 ডটে এখানে ক্লিক করবেন বা এই মোর অপশনে ক্লিক করবেন। মোর অপশনে ক্লিক করলে এখানে স্ক্রল করবেন, স্ক্রল করলে দেখবেন যে আপনার রেওয়ার্ড হোপটা কোথায় আছে আর কি, আপনি ই করবেন, চেক করবেন, ঠিক আছে। ধরেন আমার রেওয়ার্ড হোপটা বর্তমানে এই জায়গাটায় আছে, আমি এখানে কী করবো, একটা ক্লিক করে দিব। আমি এখানে ক্লিক করে দিলে তো এখানে দেখেন আগে যেমন আমরা পয়েন্ট নিতে পারতাম, এখন পয়েন্টের ইটা অফ আছে। এখন আমাদের এখানে কোনো যাদের আর কি আসে এই জায়গাটায় এই টাস্কটা আসে বা এই অফারটা আসে, ঠিক আছে, এই জায়গাটায় টাস্কটা বা অফারটা আসে। তাহলে যদি দেখেন আপনাকে $100 ট্রেড ভলিউম করতে বলতেছে, মানে এরকম ধরেন যে এই জায়গায় যা শো করবে আর কি, যদি ধরেন এই যে জায়গায় $100 বলে $100, যদি $10 বলে $10 ভলিউম করতে হবে, এটাই, ঠিক আছে। এটা কি করতে হবে, যদি এই এখানে দেখেন স্পট ট্রেড, তাহলে মানে কি স্পটে ট্রেড করতে হবে এবং আপনাকে যে টোকেনটা দিবে। তো এটা আমরা কী করবো, ফার্স্ট অফ অল যদি আমরা এই অফারটা পাই, আমরা অফারে ক্লিক করার পর পরবর্তীতে তো এই স্পটে ক্লিক করবো, স্পটে ক্লিক করবো। স্পটে ক্লিক করলে আমরা এখান থেকে কী করবো, আপনার যদি $10 থাকে আপনি $10 দাও, এখানে কী করতে পারবেন। এখন হচ্ছে এখানে আপনি BTC others যে টোকেনগুলো আছে সবগুলো দিয়ে আপনি কি ট্রেড করতে পারবেন। তো এখান থেকে আমরা কী করবো, এখানে মার্কেট সিলেক্ট করা আছে, এখানে আমরা কী করবো, সিম্পলভাবে লিমিট না মার্কেট সিলেক্ট করা ছিল, লিমিট ছিল, আমরা মার্কেট করে দিলাম। তো এখন হচ্ছে আপনি এখান থেকে $10 থাকলে $10 বাই সেল করবেন। এভাবে আপনি $100 ট্রেড ভলিউম করেন, ধরেন আপনি বাই করলে $10 কাউন্ট হচ্ছে, সেল করলে $10, তার মানে আপনাকে এক ট্রেডের মধ্যে আপনি $20 কাউন্ট হচ্ছে। তার মানে আপনি $10 আপনি ই করলে মানে কি 5 বার করলে আর কি আপনি $100 ট্রেড ভলিউম হয়ে যাচ্ছে, ঠিক আছে। তো একটুকুই আর কি কমপ্লিট করলে আপনাকে দেখবেন কি রেওয়ার্ড হবে, ক্লেম অপশন দিয়ে দিবে, আপনি রেওয়ার্ড হবে চলে যাবেন। এখান থেকে দেখবেন ক্লেম অপশন দিয়ে দিচ্ছে, ক্লেমটা করার পর হচ্ছে আপনাকে এখানে টোকেনগুলো দিয়ে দেবে, আপনি এখান থেকে আর কি টোকেনটা সেল করে নিতে পারবেন, ইনস্ট্যান্ট সেল করে আর কি আপনি ডলারটা বিক্রি করে দিতে পারবেন। এটা হচ্ছে আপনাদের ব্যক্তিগত বিষয়। তো আজকে ভিডিওটা এটুকুই ছিল, যারা মানে নতুন ছিল তাদের জন্য এই ভিডিওটা ছিল। ওকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।